x corolla র দামে এটা, axio র দামে 25 স্টার, দুইটাই আপনার সামনে, যেইটা নেন ইনশাল্লাহ বাজেট থাকলে নিতে পারবেন। এই যে দেখেন পুশ স্টার্ট প্রজেকশন, 7-এর মডেল, সিএনজি করা, এটা কিন্তু আবার লো প্রোফাইল টায়ার। x corolla র দামে Allion 3.6, পেপারস আপডেট, সরাসরি হাউস থেকে নেবেন। পেপারস কিন্তু দুইটারই কমপ্লিট। ভাই এই গাড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে চলুন আমরা জেনে নিই।
মডেল 2007, রেজিস্ট্রেশন 2010,
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার, খুবই চমৎকার। আবার এইটাতে কিন্তু দেখেন 1 2 দুইটা স্পয়লার, আবার এটারও একটা স্পয়লার মূল হয়, কিন্তু এটা কিন্তু স্পয়লার না। <laughs> মানে দেখেন এই যে সিরিয়াল দেখলে মনে হয় কি তিনটা স্পয়লার, কিন্তু এটা স্পয়লার না। আচ্ছা ভাইয়া, দরজার জুড়িগুলো কি অবস্থা ভাইয়া?
অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি না, একদম ফ্রেশ অবস্থা আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সরাসরি হাউস থেকে এই গাড়ি দুইটা নিতে হলে কোথায় আসতে হবে বলেন, ঠিকানা বলেন।
উত্তরা 11 নম্বর সেক্টর, 18 নম্বর রোড।
পাশে আছে নিউ শেপ, আবার পিছনে আছে কিন্তু ওল্ড শেপ। ওইটা কিন্তু x corolla র দামে, তাই না রাসেল ভাই?
হ্যাঁ, এটা axio র দামে, ওল্ড শেপ axio র দামে।
আর এটা axio র দামে, axio র দামে, ওল্ড শেপ axio র দামে, তাও আবার। হ্যাঁ, নিউ শেপের গাড়ি ওল্ড শেপের দামে।
হ্যাঁ, ওল্ড শেপের দামে,
আচ্ছা, এটা হলো সিএনজি করা, ওইটা হলো এলপিজি করা।
এলপিজি করা। মডেল 2007, রেজিস্ট্রেশন 2010,
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার, খুবই চমৎকার। আবার এইটাতে কিন্তু দেখেন 1 2 দুইটা স্পয়লার, আবার এটারও একটা স্পয়লার মূল হয়, কিন্তু এটা কিন্তু স্পয়লার না। <laughs> মানে দেখেন এই যে সিরিয়াল দেখলে মনে হয় কি তিনটা স্পয়লার, কিন্তু এটা স্পয়লার না। আচ্ছা ভাইয়া, দরজার জুড়িগুলো কি অবস্থা ভাইয়া?
অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি না, একদম ফ্রেশ অবস্থা আছে।
হ্যাঁ,
ভাইয়া ইঞ্জিন রুমটা কি অবস্থা?
ইঞ্জিন ভাই ভালো, ফ্রেশ আছে।
ফ্রেশ আছে?
হ্যাঁ,
ফ্রেশ থাকলে এত ধুলা কে?
দুলা ভাই এটা হাউজের গাড়ি তো, হাউজের গাড়ি সাধারণত একটু ধুলা থাকে। আপনি যদি বলেন আমি একদম ফ্রেশ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা কি হিটপ্রুফ কাভার কি আফটার মার্কেট লাগানো?
হ্যাঁ,
বনেটের বিট জুড়ি,
বিটগুলো এখনো জাপানি আছে ভাই।
জাপানি জুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত ভাই
এটা হচ্ছে 16,80,000 Asking price.
আস্কিং প্রাইস? চলুন আমরা পিছনেরটার দিকে যাই। এটা মডেল কত ভাইয়া?
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
এই জন্যই 3.6 নাকি?
জি,
টায়ারগুলো কি অবস্থা ভাইয়া?
ভালো আছে ইনশাল্লাহ।
দরজার জুড়িগুলো
জুড়িগুলো এখনো জাপানি।
জাপানি জুড়ি আছে, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ
দরজার প্যাডগুলো, ড্যাশবোর্ড
ভালো। ড্যাশবোর্ড ভালো আছে, কোনো ফাটা কিছু নাই।
ফ্রেশ আছে না?
হ্যাঁ, টিভি ভালো, সিলিংটা একদম নতুনের মতন,
টিভি ভালো আছে, সিলিং নতুন মতন। সিট কভারগুলো কি বললে চেঞ্জ করে দিবেন?
বললে চেঞ্জ করা যাবে।
কথা বলে চেঞ্জ করে দিবেন। দেই বনারটা দেখাই, ইঞ্জিন রুমটা ইয়া দেখি, দেখি ইঞ্জিন রুমটা এটা বনাটা খুলে একটু দেখাই দিই, কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
এটা তো এলপিজি করা না?
এলপিজি করা 60 লিটার।
60 লিটার এলপিজি করা, পেপারস আপডেট। এইটারও ধুলাবালি অনেক, এগুলো বললে তো ওয়াশ করে দেবেন গাড়ি না?
হ্যাঁ,
এটার জুড়ি কি অবস্থা বনাটার?
যদি জাপানি এখনো।
আপনিও কি জাপানি নাকি?
আমি নিজেও জাপানি না, আমি বাঙালি।
আচ্ছা যাই হোক, এটা হলো 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা। হ্যাঁ, সো এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 18 নম্বর রোড। আর এই গাড়িটা কিন্তু একটা x corolla দামে দিয়ে দিবে আমাদের রাসেল ভাই। রাসেল ভাই, পিছনে গ্লাসটা কি অরিজিনাল
জি অরিজিনাল।
সবগুলো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগডালার রিমোটে হয় ভাই।
হ্যাঁ, একটু ব্যাকডালা টান তো দেখাই দিব। সবগুলো গ্লাস অরিজিনাল দেখেন। রিমোটে খুলে লন তো, রিমোট লন তো দেখি তো, টিপ দিয়া খুলে নাকি।
হ্যাঁ,
শুধু কথায় না, আজকে আমরা সরাসরি দেখবো ইনশাল্লাহ, টিপ দিয়ে দেখি খুলে নাকি। হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এটা টিপতে দেখবেন নিচেরটা, নিচেরটা।
নিচেরটা? হ্যাঁ আচ্ছা দেখি আমি দর্শকদেরকেও দেখাই।
হ্যাঁ,
খুলছে তো, উঠান। হ্যাঁ আবার লাগান লাগান। হ্যাঁ টান দেন, উঠে নেই দেই তো, দেই টান দেন টান দেন, এই জন্য ধরে টান দেন না, আরে উপরে, হ্যাঁ টান দেন, টান দিচ্ছেন হয় না, হ্যাঁ সারেন সারেন সারেন, এই তো ঠিক আছে উঠছে।
উঠবে না ভাই, রিমোটে হয়।
হ্যাঁ কি অবস্থা ব্যাগ ডালার এগুলো জুড়ি,
চুরি ভাই, এই যে জাপানি এখনো সবকিছু ভাই, গাড়িটা অরিজিনাল কালার আছে তো, এখন পর্যন্ত গাড়ি কালার হয় নাই।
জাপানি জুড়ি। হ্যাঁ এই যে লক, এই যে দেখেন লকের জায়গাটা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে একদম অরিজিনাল অবস্থায়, আসলে কিন্তু অরিজিনাল। এটা যদি পিছনে মাইর খায় এটা আর এইভাবে থাকবে না, আর কোনো মিস্ত্রিও নাই এইভাবে রাখবে।
এই যে দেখেন, দেখছেন স্পেস চাকার পেস্ট গুলো এখনো জাপানি।
এই যেগুলো কিন্তু অরিজিনাল, এই যেগুলো অরিজিনাল। ভাইয়া এইটার প্রাইস বলেন,
এটা ভাইয়া 12,25,000 আস্কিং, কথা বলা যাবে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলা যাবে। সো এই দুইটা গাড়ির বিস্তারিত আরো জানার জন্য যদি কোনো কিছু থাকে যেগুলো আমি দেখাইতে পারি নাই বা ভুলে গেছি দেখাইতে পারি নাই, এটা যদি সরাসরি আইসা দেখতে চান চলে আসুন উত্তরা 11 নম্বর সেক্টর 18 নম্বর রোডে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।